নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মাছের ঝোল। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এই মাছগুলোকে আমি এর মধ্যে ভেজে নেব। মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি মাছগুলোকে। সমস্ত মাছগুলোকে আমি উল্টে দিলাম, আর একটু ভাজা হোক, তারপরে নামিয়ে নেব। আমার মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার চলুন রান্নাটা করে দেখাচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর আলুটা, দুটো আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব।
আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা পেঁয়াজ। আলুর সঙ্গে পেঁয়াজটাও একটু ভেজে নেব। আলু আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা কাঁচকলা, একটা ঝিঙে আর হাফ টমেটো। আবার খানিকক্ষণ ভেজে নেব সবজি দেবার পরে। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। কষাতে গিয়ে আমার সমস্ত সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা। জিরেটাকে বেটে নিয়েছি শিলনোড়ায়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবার এটাকে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। আমার সমস্ত সবজি দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। সবজিগুলো তো আগেই সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর মাছের মাথা একসঙ্গেই আমি রান্না করে নিচ্ছি।
মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে একটু কম করে 3-4 মিনিটের মতো রান্না করব। তার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। রান্না হোক এখন, 3-4 মিনিট পরে ফেরত এসে আবার দেখাবো। প্রায় 3 মিনিট 4 মিনিট পরে ফেরত আসলাম। সবজিগুলো তো আগেই সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। রান্না করলাম ঝিঙে কাঁচকলা আলু দিয়ে বাঙালির পছন্দের একটা মাছের ঝোল। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। দুপুরবেলা এরকম একটা মাছের ঝোল পাতে থাকলে খাওয়াটা দারুণ জমে যাবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।